বলছে ভারতবর্ষের মুসলিমরা এদেশের নাগরিকতা পাবে না সমস্ত ডকুমেন্টস দেখাতে হবে সমস্ত পুরুফ সামনে আনতে হবে তাছাড়া এনআরসি রা আওতায় চলে যাবে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে মায়ানমারের মতো দেশ থেকে বার করে দেওয়া হবে শোনো বন্ধু আমার মনে হয় তোমার সারা পৃথিবীর ইতিহাস জানা নেই আমরা এই ভারতবর্ষের আদি নাগরিক আমাদের পিতা আদম আলী ইসলাম এ দেশের মাটিতে এসেছিলেন আরে তোমার তো জন্ম হয়েছে কালকে তুমি কি জানো ইতিহাসে সারা পৃথিবী স্বর্ণ উজ্জ্বল এই ইতিহাস আপনি পাবেন যে পৃথিবীর প্রথম মানব আদম আলী ইসলাম তিনি এই দেশের মাটিতে সর্বপ্রথম নেমেছিলেন আমরা সেই দেশের নাগরিক যতটা সস্তা ভাবছো অতটা সস্তা নয় ঘুঘু দেখেছ ঘুঘু ধরা ফাঁদ দেখি যতটা সস্তা নয় আমাদেরকে তুমি বলছো নাগরিকত্বার প্রমাণ করতে তোমার নিজেরই নাগরিকত্ব ঠিক নাই দেশের আদি নাগরিক আমাদের উত্তর আমাদের আদি পিতা আদম আদমারি সালাম তিনি এদেশের মাটিতে এসেছিলেন

দুজনাই ভুল করে দিয়েছি জুলুম করেছি অত্যাচার করেছি তুমি একটু ক্ষমা করে দাও আমাদের উপরে রহম করো বার বার যখন এই দোয়া করছেন আল্লাহ তাআলা গফর রকিম ক্ষমাশীল বড়ই তিনি বললেন ঠিক আছে আদম আর হাওয়া তোরা যখন দুজন এত বড় অনুতপ্ত হচ্ছিস দুজনকে ক্ষমা করে দিলাম দুইজনকে ক্ষমা করে দিলে আল্লাহ সোলা তা আদমকে বলছেন আদম তোমাদের দুইজনকে বার পৃথিবী নামক একটি জায়গাতে পাঠাবো এই ইতিহাস সহজ আপনি শুনতে পাবেন না আউজুবিল্লাহ কেন পড়তে হয় সেটা বলছি আমি আর কেন বলছি এটাও বলবো তারপরে বলবো মানুষ সৃষ্টির রহস্য কি এবারে আল্লাহ তাআলা বলছেন আদমান হওয়াকে পৃথিবী নামক জায়গাতে যেতে হবে আদম আর ইজিসলাম মনে মনে ভাবছেন যে পৃথিবীতে যাব ঠিক আছে সমস্যা নেই আল্লাহ তালা বলছেন ভয় নেই সঙ্গে কে থাকবে মিস্টার ইপ্লিস ও আবার থাকবে তখন আদিম আলাহিসাল্লাম মনে মনে ভাবছেন যে একবার তো থেকে বার করে দিলে শয়তান আমাদের চক্রান্ত করে আবার ও যদি আমাদের সাথে থাকে তাহলে কি বিপদ না হবে কি যে সর্বনাশ করবে আবার আল্লাহ তালা তখন বলছেন শোনো তোমাদের দুইজনকে পৃথিবীতে আমি এমনিতে পাঠাবো না তোমাদের দুইজনের জন্য একটি কেতাব থাকবে এই কেতাব অনুযায়ী যদি তোমরা দুজন পৃথিবী নামক জায়গাতে জীবনযাপন করো তাহলে ইবলিল শয়তান তোমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না আরে এটা ইবলিস শুনেছে আচ্ছা কেতাব কেতাবের বারোটা বাজাবো কেতাবে যা লেখা আছে সব পরিবর্তন করে দেব আচ্ছা বলুন এবার একটা কথা বলি আদম থেকে নিয়ে ঈসা আলী পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছিলেন এবং যে সমস্ত নবীদেরকে কেতাব দেওয়া হয়েছে যত সহিফা দেওয়া হয়েছে প্রতিটা সহিফার কোন অস্তিত্ব আছে আছে নাই আপনারা জানেন

ওটা আরবি ভাষাতে নয় ওটার নাম ইয়ারমিক ভাষাতে পরবর্তীতে ট্রান্সলেট করা হয়েছিল হিব্রু ভাষাতে সারা পৃথিবীর একটা জাদু ঘরে সারা পৃথিবীর কোন দামি কক্ষে আজ পর্যন্ত সেই ইঞ্জিল ইয়ারমিক ভাষাতে এক বিশ্ব দেখানো যাবে না